আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে 19/8/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো এই ভিডিওতে। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব, একটা ছোটো ধরনের কোম্পানি যেটা আজকের ডেটে মার্কেটে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, যার নাম সালসা টেকনো ইঞ্জিনিয়ারিং লিমিটেড। আজকে 10%-এর আপার সার্কিটে শেষ করেছে। তো 18 টাকা 62 পয়সায় আজকের ডেটে চলছে। এটা যদি ইদানিংয়ের পারফরমেন্সও দেখেন, গত 5 দিনে 7%-এর মতো র্যালি দিয়েছে, গত এক মাসে 5%-এর মতো, গত 6 মাসে 25%-এর মতো নেগেটিভ, কিন্তু এক বছরে 70% রিটার্ন আর 5 বছরে 1491%-এর দুর্দান্ত মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। ইদানিং যদি হাই থেকে দেখেন মোটামুটি 45%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো এই যে আজকের ডেটে এই বড়সড় র্যালির পেছনে যেটা কারণ বিশেষজ্ঞরা মনে করছে, যার যে ফিনান্সিয়াল রেজাল্টটার পরিপ্রেক্ষিতে কিন্তু এই রিয়াকশনটা। তো ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেবো কেমন হয়েছে। তো ফিনান্সিয়াল রেজাল্টে চলে যাই, কোয়ার্টারলি রেজাল্টে। তো এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে, ইনকাম হয়েছে, সেটা প্রায় 300 কোটি, 294 কোটি আর কি, যেটা আগের কোয়ার্টারে 367 কোটি ছিল। তো 367টা 294 হয়েছে, তো কোয়ার্টারলি কমে গিয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 262 কোটি, 262টা 294 হয়েছে। তো কোয়ার্টারলি তাদের কমেছে, কিন্তু ইয়ারলি কিন্তু গ্রোথ রয়েছে। তাদের অপারেটিং প্রফিটে যদি দেখেন, ঠিক এক বছর আগে ছিল 24 কোটি, সেটা এখন 28 কোটি হয়েছে, ইয়ারলি গ্রোথ রয়েছে, কিন্তু কোয়ার্টারলি 36 কোটিটা 28 কোটি হয়েছে, কোয়ার্টারলি কিন্তু কমে গিয়েছে। এবার প্রফিটেবিলিটিতে যদি যান, যেটা ঠিক এক বছর আগে 10 কোটি ছিল, এবারেও 10 কোটি ঠিকই রয়েছে, মানে গ্রোথ না হলেও একেবারে ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে। আর যেটা এক কোয়ার্টার আগে ছিল 17 কোটি, 17টা 10 হয়েছে, তবে কোয়ার্টারলি ডাউন রয়েছে। আর ইয়ারলি প্রফিটেবিলিটির ক্ষেত্রে একেবারে ফ্ল্যাটিশ একই রকম রয়েছে। আর এমনিতে যে অপারেটিং প্রফিট কিংবা তাদের যে সেলস, তাদের মধ্যে কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ রয়েছে। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টটা যে খুব ফাটাফাটি হয়েছে তা না, কিন্তু তা সত্ত্বেও মার্কেট কিন্তু ভীষণ রকম পজিটিভ রিয়াকশন দিয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এরকম হয়ই, যখন র্যালি দেয় বড় র্যালি দেয়, আবার যখন কারেকশনও আসে সেরকমই আসে। তো যাই হোক, এর পরের যেটা কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে আর একটা মার্কেটের ভীষণ popular stock, Zodiac Energy Limited. তো এনার্জি নিয়ে কাজ করা, এনার্জি সেক্টরে কীরকম গতি এসেছে আপনারা সকলেই জানেন। তো এই স্টকটিও কিন্তু বাদ যায়নি, এটা ভীষণ ছোট ধরনের একটা স্টক, কিন্তু এর মধ্যেও কিন্তু বড় সড়ো একটা পারফরমেন্স দেখা গিয়েছে। মানে গত 5 বছরের যদি রিটার্ন দেখেন, 1900%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। গত এক বছরে যদি দেখেন 495%-এর মতো বড় রিটার্ন দিয়েছে। গত 6 মাসে 158%-এর মতো রিটার্ন দিয়েছে, মানে দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো এটা আজকের ডেটে যদি দেখেন 2%-এর মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে আর কি, 744 টাকায় চলছে আজকের ডেটে। তো এরও ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে, তো সেই ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেব। তো এই কোয়ার্টারে তাদের যেটা সেলস সেটা হচ্ছে 79 লক্ষ, 79 কোটি সরি, যেটা আগের কোয়ার্টারে ছিল 106 কোটি, 106টা 179 হয়েছে, তো কোয়ার্টারলি কমেছে। আর ঠিক এক বছর আগে যেটা ছিল 32 কোটি, 32টা 79 হয়েছে, তো কোয়ার্টারলি কমেছে, ইয়ারলি কিন্তু মাল্টিফোল্ড গ্রোথ দেখিয়েছে, মানে 32টা একেবারে 79 হয়ে গিয়েছে। এবার যদি তাদের অপারেটিং প্রফিট দেখেন, সেক্ষেত্রেও ঠিক এক বছর আগে যেখানে ছিল 2 কোটি, সেখানে এবার 4 কোটি 19 লক্ষ হয়েছে, মানে অনেকটাই বেড়েছে আর কি, ডবল হয়ে গিয়েছে। আর কোয়ার্টারলি দেখলে কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে, 8.82 কোটি ছিল, মানে 8 কোটি 82 লাখ ছিল, সেটা 4.19 লাখ হয়েছে, 4 কোটি 19 লাখ হয়েছে। তো কোয়ার্টারলি অর্ধেক হয়ে গিয়েছে আর ইয়ারলি কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। এবার যদি আপনি প্রফিটেবিলিটিতে চলে আসেন, দেখুন সেক্ষেত্রেও একই ব্যাপার, মানে ইয়ারলি দেখলে তাদের গ্রোথ ভালোই রয়েছে, প্রায় দ্বিগুণ হয়েছে, আর কোয়ার্টারলি দেখলে প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। তো এরও যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু মেলানো মেশানো হয়েছে আর কি। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে মার্কেট যে পজিটিভ রিয়াকশনই দিয়েছে, সামান্য পজিটিভিটি, 2%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। তো জোডিয়াক এনার্জির ফিনান্সিয়াল রেজাল্টটা এই ছিল। তো এবার চলে যাব পরের কোম্পানিতে, যেটা হচ্ছে ভোল্টাস লিমিটেড। তো টাটা গ্রুপের এই কোম্পানি। তো অনেকেই কিন্তু জানেন না যে এটা টাটা গ্রুপের কোম্পানি, কারণ এর সঙ্গে টাটার নামটা জড়িত নেই আর কি। সাধারণত টাটা গ্রুপের কোম্পানিগুলোর সঙ্গে টাটা যে নামটা সেটা জড়িত থাকে। তো যেটা আজকের ডেটে প্রায় 4% 5%-এর কাছাকাছি পজিটিভিটি দেখিয়েছে, 1609 টাকায় চলছে আজকের ডেটে। তো এর পেছনে যেটা কারণ রয়েছে, তার ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ফিনান্সিয়াল রেজাল্টটাও যদি একটু দেখে নেন, ওভারভিউ নিয়ে নেন, দেখুন ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউয়ে 46%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে 158%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট প্রফিট মার্জিন 36% বৃদ্ধি পেয়েছে, আর অপারেটিং ইনকাম প্রায় 135%-এর মতো বৃদ্ধি পেয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানি দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু ইদানিং ভালো রকম গতি এসেছে। আপনি যদি ইদানিংয়ের পারফরমেন্সও দেখেন, দেখুন গত 6 মাসে 46%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে প্রায় টাকা ডবল করে দিয়েছে। তো এই কোয়ার্টারে আর কি এ ধরনের কোম্পানিগুলি জানেন, এরা ইলেকট্রনিক্সের যে জিনিসগুলো, বিশেষ করে এসি বা কুলার এ ধরনের জিনিস তৈরি করে আর কি। আর এই সিজনে আর কি এই কোয়ার্টারে কিন্তু তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা সাধারণত ভালোই আসে। তো এই ফিনান্সিয়াল রেজাল্ট দেখে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু বড় বড় টার্গেট রেখেছে। যেমন জেফারিস, দেখুন Jefferies has maintain buy call rating on Voltas, raising the target price of 1270 to 1770 টাকার কিন্তু টার্গেট প্রাইস রেখেছে, যেটা আজকের ডেটে চলছে 1609 টাকায়, কিন্তু 1770 টাকার বড় সড়ো টার্গেট তারা রেখেছে। তো যাই হোক, এই গেল ভোল্টাসকে নিয়ে আপডেট। আচ্ছা, আজকের ডেটে আরেকটা কোম্পানি যেটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, দেখুন আইআইএফএল ফিনান্স, যেটা আজকের ডেটে প্রায় 12.98%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। তো এটারও যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক বছরে নেগেটিভ রয়েছে, গত 6 মাসেও নেগেটিভ রয়েছে। তো আজকের ডেটে কিন্তু 12.98%-এ বড় সড়ো র্যালি দিয়েছে, যার পেছনে বিশেষজ্ঞরা যে কারণটা মনে করছে সেটা দেখে নেব। তো যেটা তার যে ফিনান্সিয়াল রেজাল্টটাই বলে মনে করছে আর কি।
তো তার যে ফিনান্সিয়াল রেজাল্টটা রয়েছে দেখুন, নেট সেলস তাদের 2613 কোটি হয়েছে জুন কোয়ার্টারে 2024, যেটা গতবারের তুলনায় আর কি 2305 কোটি ছিল, সেখান থেকে 2613 কোটি হয়েছে, প্রায় 13.36%-এর মতো কিন্তু জাম্প দেখিয়েছে। কিন্তু প্রফিটেবিলিটি, তাদের নেট প্রফিট কিন্তু কমে গিয়েছে। দেখুন 288 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 425 কোটি, মানে সেখানে 32% কিন্তু নিচে নেমেছে তাদের। তো তাদের প্রফিটেবিলিটি কমে গেছে, যদিও তাদের সেলস বেড়েছে আর কি। তো যাই হোক, যার জন্যই মার্কেটের একটা এস্টিমেট ধরা থাকে আর কি, এই পারফরমেন্স করতে পারে, এই প্রফিটেবিলিটি আসতে পারে, তো সেই এস্টিমেট তারা অ্যাচিভ করেছে হয়তো, এবং তার জন্যই কিন্তু তার মধ্যে পজিটিভিটিটা দেখা গিয়েছে, প্রায় 13%-এর মতো পজিটিভিটি। 457 টাকায় আজকের ডেটে ক্লোজিং দিয়েছে। তো আজকের ডেটে যেটা ফোকাসে ছিল আর কি, বর্তমানে সবচেয়ে টপে যে কোম্পানি আর কি, ভীষণ popular Mazagon dock ship builder, যে ডিফেন্স সেক্টরের একটা দিগ্গজ স্টক, যেটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। দেখুন 5 বছরে 2700%-এর রিটার্ন, গত এক বছরে 152%-এর রিটার্ন, গত 6 মাসে 118%-এর মতো রিটার্ন, মানে দুর্দান্ত গতির মধ্যে রয়েছে। আপনারা জানেন যে ডিফেন্স সেক্টরে কিন্তু প্রত্যেকটা স্টকই এরকম পারফরমেন্সের মধ্য দিয়েই রয়েছে আর কি। তো ইদানিং একটু কিন্তু কারেকশন ফেজ চলে এসেছে, একটু ডাউন ট্রেন্ডে। আপনি যদি চার্টটাও দেখেন, চার্টটা দেখলেই বুঝতে পারছেন ইদানিং কিন্তু একটু ডাউন ট্রেন্ডে যাচ্ছে আর কি। তো যেটা একটা বড় খবর কিন্তু আজকে বেরিয়েছে, যার জন্য এই নেগেটিভিটিটা বলে বিশেষজ্ঞরা বলে মনে করছে। দেখুন, Mazagon Dock Ship Builder share price multibagger stock dips as ICICI Securities sees 77% downside, মানে কম সম না কিন্তু 77%-এর ডাউনসাইড তারা দেখতে পাচ্ছে শর্ট টার্মে একটা, মানে এত বড় কারেকশন তারা দেখতে পাচ্ছে। দেখুন, Mazagon Dock Ship Builder share price has jumped nearly 70% in 3 months, গত 3 মাসেই 70%-এর মতো দিয়েছে। Defence stock has given multibagger return over 112% year to year ডেটে 112%-এর মতো, পাস্ট 12 মান্থে 158%-এর মতো রিটার্ন দিয়েছে। আর Mazagon Dock shares have jump গত 3 বছরে 2000%-এর রিটার্ন দিয়েছে। তো খুব বড় কিন্তু পারফরমেন্স দিয়েছে। তো যেটাকে নিয়ে আইসিআইসিআই সিকিউরিটিজ যেটা বলেছে, দেখুন, Mazagon Dock Ship Builder share price traded sharply lower in early trade on morning. আজকের ডেটে কিন্তু 5%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে। আজকে যদি দেখেন 5%-এর মতো মানে নেগেটিভেই খুলেছিল, যেটা ওপেন হয়েছিল 4900 টাকায়, সেটা পরে ক্লোজিং দিয়েছে 4724 টাকায়। তো নেগেটিভ সেন্টিমেন্টেই পুরোপুরি ছিল। দেখুন, কেনার কোনো লক্ষণই নেই, শুধু বিক্রি হয়েছে আজকের ডেটে। তো যার পেছনে যেটা মূল খবর রয়েছে, আইসিআইসিআই সিকিউরিটিস একটা ভীষণ পরিচিত নাম এবং ভীষণ বিখ্যাত এদের যে অ্যানালাইসিস আর কি থাকে, তো সেক্ষেত্রে তারা যেটা বলেছে, Mazagon Dock Ship Builder share price traded sharply lower Monday from ICICI Securities. দেখুন, as brokerage firm ICICI Securities sees a massive downside of 77% On defence PSU stock Mazagon Dock share decline as much as 5.5%, 4700 efficient, মানে আজকের ডেটের কথা বলেছে, 4700-র কাছাকাছি কিন্তু চলে এসেছে। তো এই নেগেটিভিটির, আজকের ডেটের এই নেগেটিভিটির মূল কারণ কিন্তু এটাকেই দেখতে পাচ্ছে আর কি বিশেষজ্ঞরা, যে আইসিআইসিআই সিকিউরিটি এত বড় ডাউন সাইডের তারা টার্গেট রেখেছে। দেখুন, ICICI Security has sell rating on Mazagon Dock Ship Builder stock and raise the target price 1165 from 900 earlier। মানে আগে 900 টাকার টার্গেট রেখেছিল, সেখান থেকে একটু বাড়িয়ে 1165 টাকায়, যেটা এখন চলছে যেটা 4700 টাকায়, সেটার টার্গেট তারা নিয়ে গিয়েছে 1165 টাকায়, মানে কতটা ডাউন সাইড। তো এত বড় যখন একটা ব্রোকারের সংস্থা এরকম রেটিং দেয়, তার প্রভাবে কিন্তু মার্কেটে একটু প্যানিক সিচুয়েশান আসেই আর কি, যেটা দেখা গিয়েছে আজকে বিশেষজ্ঞরা যেটা বলছে। তো সেটা এরকম কিন্তু চলতেই থাকে মার্কেটে, অনেক ব্রোকারেজ হাউস অনেকভাবেই বলে, এর আগেও বলেছিল কতগুলো হয় কতগুলো হয় না। তো অনেকে মনে করছে যে এত বড় ডাউন সাইডের ট্রেডিং কিন্তু নাও হতে পারে আর কি, এতটা ডাউন সাইডে আসতে পারে, সে 30-40% কারেকশন হতে পারে। এত বড় র্যালি দেওয়ার পর একটা 30-40%-এর কারেকশন কিন্তু স্বাভাবিক ব্যাপার, আসতেই পারে। কিন্তু 77%-এর যে কারেকশনের কথা বলেছে, সেটা কিন্তু অনেকেই মনে করছে যে এই ব্যাপারটি নাও হতে পারে। আর টেকনিক্যাল চার্ট যদি আপনি দেখেও থাকেন, তবে 30, 35%, 40%-এর মতো কারেকশন কিন্তু হতেও পারে, যে ট্রেন্ডটা আর কি ধরেছে আর কি। তো যাই হোক, যেটা গত 3 বছরে 2000% রিটার্ন দিয়েছে, সেটা যে এরকম কারেকশন হবে না সেটা না, যেটা যেমন র্যালি দেয়, যেমন গতি দেয়, সেটার কারেকশনও কিন্তু সেরকমই বড়ই হয়। তো যাই হোক, এটা সময়ই বলবে। তো আজকের ডেটে যে প্যানিক সিচুয়েশান তৈরি হয়েছে সেটা এই খবরের পরিপ্রেক্ষিতেই। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।